হার্ট প্রত্যেক ঘন্টায় সে কাজ করে মাত্র পনেরো মিনিট। কতক্ষণ? পনেরো মিনিট কাজ করে, আর রেস্ট নেয় সে পঁয়তাল্লিশ মিনিট। পনেরো মিনিট কাজ করে, পঁয়তাল্লিশ মিনিট রেস্ট নেয়। ওর কাজটা হচ্ছে সিস্টোল, সংকোচনটা হচ্ছে ওর কাজ, আর ডায়াস্টোলটা হচ্ছে রেস্ট। আমরা ওই কাজটাকে একটু উল্টাই দিব। কীরকম উল্টাই দিব? আমরা করব কি, পঁয়তাল্লিশ মিনিট পরিশ্রম করব, পনেরো মিনিট রেস্ট নিব। পঁয়তাল্লিশ মিনিট পরিশ্রম, পনেরো মিনিট রেস্ট। আচ্ছা, এবার দেখেন একটা জিনিস বলি, আমরা যখন পড়ি না, একটা অধ্যায় যখন আপনি পড়া শুরু করবেন, পড়ার সময় আপনি লিখবেন। কি করবেন বলেন তো? লিখবেন। লিখলে লাভটা কি সেটা বলি। ব্রেইনের একটা সিস্টেম আছে যার নাম হচ্ছে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম। কি নাম বলেন? Reticular activating system. এই সিস্টেমটা অন হয়ে যায়। অন হইলে লাভটা কি? পড়াটা শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে রিজার্ভ হয়ে যায়, রিজার্ভ হবে। আচ্ছা, আমরা যখন পড়বো তখন আল্লাহ আছে এটা বিশ্বাস করলে লাভ হবে না আল্লাহ নাই এটা বিশ্বাস করলে লাভ হবে, সেটা আপনাকে আমি এক্সাম্পল দিয়ে বুঝাই। আচ্ছা, সায়েন্সে আমরা ক্লাস এইট নাইন টেনে পড়ছিলাম, sine zero degree, sine thirty degree, ninety degree, এরকম মান আছে না সাইনের? বলেন তো যে কোনো সাইন কস এগুলো যে আছে, এগুলা সর্বোচ্চ মান প্লাস ওয়ান না মাইনাস ওয়ান? Plus one. তার মানে আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন তাহলে প্লাস ওয়ান, আর যদি আপনি আল্লাহকে বিশ্বাস করছেন না, স্রষ্টার সাথে কানেক্টেড থাকছেন না, তাহলে আপনি মাইনাস ওয়ান, মানে নেগেটিভ। ওয়ানের একটা অসাধারণ বৈশিষ্ট্য দেখেন। আচ্ছা বলেন তো আমাকে, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে কত? ওয়ান না? ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান। আচ্ছা, আপনি ওয়ানটা যে লেখেন না ওয়ান, ওয়ানটার মধ্যে কিন্তু একটা মাত্র অ্যাঙ্গেল আছে। এই যে ওয়ানটা যে আছে না, উপরে একটা মাত্র কোণ আছে। এবং ইন্টারেস্টিং জিনিস, এই যে আমাদের যে গোটাল এইখানে আমরা যে হল রুমে আছি, এই হল রুমটা রুমটা যদি একটা বৃত্তর মতো হইতো, বৃত্ত কত ডিগ্রি হইতো বলেন তো? তিনশো ষাট। ওই যে কাবা শরীফে যে মূর্তি রাখছিল কয়টা? তিনশো ষাট। তার মানে প্রত্যেক ডিগ্রি কোণে একটা করে মূর্তি সেট করছিল। বুঝতেছেন আমার কথা? তিনশো ষাটটা যে রাখছিল, প্রত্যেক ডিগ্রি কোণে একটা করে সে রাখছিল। আপনি যখন আল্লাহ আছে এইটা বিশ্বাস করে পড়াশোনা করবেন, তখন আপনার সবচাইতে বড় লাভ যেটা, সেটা হচ্ছে আপনার মধ্যে অস্থিরতাটা কমবে। অস্থিরতা কমলে লাভটা কি সেটা আমি বলতেছি। দেখেন, বিজ্ঞানীরা এখন দেখতেছে একটা স্টুডেন্ট অসাধারণ হওয়ার জন্য তার ব্রেইনের দুইটা জায়গা ঠিক স্থির থাকতে হবে। দুইটা জায়গা, এবার কিন্তু ধরবো, সেই দুইটা জায়গাকে সংক্ষেপে বলে পিএইচ। বলেন তো কি নাম? P H. পিতে হচ্ছে প্রি ফ্রন্টাল কর্টেক্স, আমার সাথে একটু বলতে হবে, প্রি ফ্রন্টাল কর্টেক্স। আর এইচতে হচ্ছে হিপ্পোক্যাম্পাস। এইচ থেকে হিপ্পোক্যাম্পাস। ওই ঘড়িতে যাবো ফিরে খুব দ্রুত।
পিতে কি বলেন তো? আর এইচতে হিপ্পোক্যাম্পাস। আচ্ছা, আমি সহজ করে বলি, অত কঠিন নাম মনে রাখার দরকার নেই, একদম ইজি করে বলি। অনেকে যে বলে আমার পড়া মনে থাকে না, এটার কারণ হচ্ছে তার প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাস ঠিকভাবে কাজ করতেছে না। যে ভাইয়া প্রিফ্রন্টাল কর্টেক্স হিপ্পোক্যাম্পাস কাজ করতেছে না, কারণটা কি? কারণ হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স হিপ্পোক্যাম্পাসের জন্য কিছু পয়জনাস জিনিস আছে। যেমন আমি যদি আপনাকে বলি যে আপনি কি এখন আর্সেনিকের জুস খাবেন? আর্সেনিক কেউ খাবেন? কিন্তু আমি যদি বলি যে ডাব দিয়ে তৈরি, নারকেল দিয়ে তৈরি একটা জুস খাবেন না সবাই? খাবেন না? ডাব নারকেলের জুস খাবেন, কিন্তু আর্সেনিকের জুস কি খাবেন? তা ব্রেইনের জন্য কিছু জিনিস আছে যেটা হচ্ছে পয়জনাস, আর্সেনিকের মতো। সেই জিনিসটা যদি প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাসকে ধ্বংস করে, তখন আপনি পড়া যেইটাই রাখেন পড়ার ডায়রিয়া শুরু হয়ে যাবে। আপনি রাখতেছেন, পড়া নাই হয়ে যাচ্ছে, পড়তেছেন খেয়াল থাকতেছে না। পড়ার ডায়রিয়া থেকে যদি আমরা বাঁচতে পারি, তাহলে অল্প পড়ব, পড়াটা খেয়ালও থাকবে, মনেও রাখতে পারবো, পরীক্ষায় অসাধারণ পারফরমেন্স করে সেরা রেজাল্ট করবো। এইটাকে আমরা করতে চাই? ইচ্ছা নাই? ইচ্ছা আছে? আচ্ছা, ইচ্ছা যদি থাকে তাহলে আমি একটা বুদ্ধি শিখাই দিই, জাস্ট ওয়ান। শয়তানরা যে বুদ্ধিটা করছিল সেটা খেয়াল আছে তো? ঘড়ি নষ্ট করবে তারা। তা ওই ঘড়ির মধ্যে কিছু কোড আছে, কিছু টাইমিং আছে যে এই টাইমে এই কাজ করলে ঘড়িটা ঠিক থাকবে। তার মধ্যে নাম্বার ওয়ান যেটা, নাম্বার ওয়ান ঘড়ি ঠিক রাখার জন্য, সেইটা হচ্ছে আপনি কোনো রকমের কারো প্রতি ঘৃণা রাখবেন না। এটা আবার কেমন কথা? যে হ্যাঁ, কারো প্রতি কোনো ঘৃণা রাখা যাবে না। যদি আপনি ঘৃণা রাখেন তাহলে ওই ঘড়ি ঠিকভাবে কাজ করবেন না। তাহলে এখানে আমরা যারা আছি, যে কোনো কারণে যা কিছু হোক, কারো প্রতি কোনো রাগ, কোনো ঘৃণা এটা থাকাই যাবে না। আপনি বলতে পারেন স্যার এটা কি সত্যি? হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিচ্ছি। হার্ভার্ড বিজনেস স্কুল, একটু আগে তো ভাইয়া বললো যে আমেরিকায় হচ্ছে স্কুল মানে ইউনিভার্সিটি। তা হার্ভার্ড বিজনেস স্কুলে একটা পরীক্ষা করছে, এক মহিলাকে নিয়ে এসে তার ব্রেইন স্ক্যান করতেছে, করে দেখে যে ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাসটা খুব পড়া মনে রাখার উপযোগী হয়ে গেছে। তখন ওনাকে জিজ্ঞেস করছে যে আপনি কি কোনো স্পেশাল খাবার খাচ্ছেন? যে না। আপনি কি বেশি পরিমাণ ঘুমাচ্ছেন? না। আপনি কি ডিজিটাল ডিভাইস ঠিকভাবে ব্যবহার করতেছেন? না। তাহলে আপনি কি এমন করতেছেন যে আপনার ব্রেইনের মধ্যে এরকম ঘটনা ঘটছে? তখন উনি অনেক চিন্তা ভাবনা করে বললো যে আমি একটা কাজ করতেছি, সেটা কি? যে আমি ক্রমাগত যাদের প্রতি আমার ঘৃণা ছিল, যাদের প্রতি আমার রাগ ছিল, যাদের প্রতি আমার বিদ্বেষ ছিল, তাদের প্রত্যেককে আমি মন থেকে মাফ করে দিচ্ছি, মন থেকে মাফ করে দিচ্ছি। এবং বিজ্ঞানীরা তারপরে এইরকম আরও কিছু পুরুষ এবং নারী যে এরকম মন থেকে মাফ করে দিচ্ছে, এইরকম কেউ কেউ আছে কিনা তাদেরকে আলাদা করে ডাকলো। এবং মজার ব্যাপার, প্রত্যেকের স্ক্যান করে ব্রেন দেখলো যারা অন্যকে মাফ করে দিচ্ছে, অন্যের প্রতি কোনো বিদ্বেষ নাই, অন্যের প্রতি কোনো ঘৃণা নাই, তাদের ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাস আল্লাহর রহমতে পড়া রাখার উপযোগী করে তৈরি হচ্ছে। তাহলে পড়া রাখা মাথায় ঠিকভাবে ব্যালেন্স করার জন্য প্রথম কাজ হচ্ছে ঘৃণা এবং কারো প্রতি রাগ, কারো প্রতি কোনো বিদ্বেষ এটা রাখা যাবে না, এটা নাম্বার ওয়ান। এটুকু বুঝতে পারছি? ক্লিয়ার? আচ্ছা, এবার দ্বিতীয় যে জিনিসটা সেটা কি?
আমাদের ব্রেইনের জন্য সবচাইতে ভালো একটা খাবার হচ্ছে পানি। কি বলেন? পানি। কি কারণে? ব্রেইনের প্রায় এইট্টি পার্সেন্ট হচ্ছে পানি, এইট্টি পার্সেন্ট। আমরা অনেকে আছি না সকালবেলা উঠে পানি খাই না, কিন্তু অনেকে আছে না যে সকালবেলা উঠে পানি খাইতে তিতা লাগে, অনেকে বলবে। আপনি সকালে উঠে হাফ লিটার মিনিমাম পানি প্রত্যেক দিন খাবেন, প্রত্যেক দিন। এবং পানি যখন খাবেন, পানিতে কয়েক ফোঁটা পাহাড়ি লবণ, হিমালয় সল্ট, এরকম বিভিন্ন নামে পাওয়া যায়, এই লবণটা যোগ করবেন। এইটা করে দেওয়ার পরে আপনি যখন ওই পানিটা খাবেন, আপনার ব্রেইন যদি পর্যাপ্ত পানি পায়, তখন আল্লাহর রহমতে পড়া মনে রাখার যে দুইটা সেন্টার, যে ইনবক্স, এই দুইটা একদম তরতাজা ওয়েতে কাজ করবে। তাহলে দ্বিতীয় কাজ হচ্ছে কি, ঠিকভাবে পানি পান করা। বলি ঠিকভাবে পানি পান। আচ্ছা, তৃতীয় কাজ, বুক ভরে শ্বাস নিতে হবে। নাম তো আমার সাথে একটু ভালো লাগবে না? আরেকবার। যোগ ব্যায়াম করাচ্ছি না, এটা একটা অন্য জিনিস। এটা হচ্ছে কি, আমাদের যে নার্ভগুলো আছে না, নার্ভগুলো এক্সাইটেড হয়। তো এই নার্ভগুলোকে শান্ত করার জন্য আল্লাহ একটা নার্ভের কন্ট্রোল আমাদের হাতে দিয়েছেন, এবং সেই নার্ভটা হচ্ছে ফ্রেনিক নার্ভ। কি নাম বলেন? ফ্রেনিক। এই নার্ভটা যখন শান্ত হয়, তখন সে তার পাশেরটাকে, সে তার পাশেরটাকে, সে তার পাশেরটাকে, এরকম করে লক্ষ লক্ষ কোটি কোটি নার্ভ শান্ত হয়ে যায়। আচ্ছা, আপনাদের হঠাৎ করে রাতে বুক ধরপড় করে, ঘুম আসে না, খাবার রুচি কমে যায়, টেনশন লাগে, মেজাজটা গরম হয়, এইরকম কখনো কারো হয় কিনা একটু হাত উঁচু করেন তো। ও ভেরি নাইস। এবং যাদের হয়েছে তারা প্রত্যেকে মানুষ, যারা হয়নি মহা মানুষ। সবারই হওয়ার কথা হয় না? এতগুলো প্রবলেমের একটা হবে না, হওয়ারই কথা। এই সবগুলো সমস্যা কোনো সাইকিয়াট্রিস্ট লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট দুইটা বুদ্ধি শিখাই দেবো, জাস্ট টু। যখন এরকম হবে, কারো কোনো দরকার নাই, আল্লাহ দিয়াই দিছে এই বুদ্ধিটা। বুক ভরে তখন শ্বাস নিব, ধরে রাখবো, ছাড়বো। এখনই নেন দুইবার, ভালো লাগবে। আরেকবার নিব। কারণটা কি সেটা বলি। আমাদের ব্রেইন থেকে শুরু করে সারাটা শরীর না শান্ত হইলে ভালো কাজ করে, আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে অক্সিজেন পাইলে ভালোভাবে কাজ।